কেউ হাতে গুনছেন, কেউ গুনছেন মেশিনে। পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো টাকার নোট। এমন দাবিও করা হচ্ছে যে সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য কেউ কেউ দিয়ে গেছেন নিজের সঞ্চয়ের আস্ত ভাঁড়টাই।
এখানে দেখতে পাচ্ছি অনেকেই ভান্ডার নিয়ে এসেছিলেন, সেই ভান্ডার ভাঙা হচ্ছে। খুচরো থেকে শুরু করে দশ টাকা থেকে শুরু করে কুড়ি, পঞ্চাশ, একশো সবটাই রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে পরপর দু দুটি কারেন্সি কাউন্টিং এর যে যন্ত্র সেটা নিয়ে আসা হয়েছে। রবিবার দিন একটা টাকা গোনার মেশিনে সেটাই কিন্তু গোনা হয়েছিল এবং আজকে সেই টাকা গোনার যন্ত্র আরো বাড়ানো হয়েছে।
Humayun Kabir জানিয়েছেন, মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য West Bengal Islamic Foundation of India নামে যে অ্যাকাউন্ট রয়েছে তাতে জমা পড়েছে দু কোটি একাত্তর লক্ষ টাকা। অন্যদিকে শিলান্যাসের দিন অর্থাৎ ছয়ই ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর সন্ধে পর্যন্ত যে টাকা নগদে জমা পড়েছে তার পরিমাণ পঁয়ষট্টি লক্ষ সাতষট্টি হাজার। আপাতত টাকা গোনা শেষ, তবে মসজিদ তৈরির জন্য অনুদান আসা থামেনি।